নমস্কার, welcome to Orix Kaleidoscope. আজকে আরও একটা নতুন বই নিয়ে হাজির। আজকের বই হচ্ছে বুদ্ধদেব গুহর সবিনয় নিবেদন। তো খুব পপুলার বই, অনেকেই পড়েছেন, প্রচুর সুনাম আছে। আমারও অনেক দিন ধরে টু রিড লিস্টে ছিল, তো অবশেষে পড়লাম। তো কেমন লাগলো? তো কেমন লাগলো বলার আগে এটুকু বলতে চাই, আমি যে কটা বুদ্ধদেব গুহর বই পড়েছি আর এছাড়াও যা যা বই রয়েছে লোকে মুখে শুনেছি, তো আমার মনে হয়েছে এই সবিনয় নিবেদন বুদ্ধদেব গুহর অন্যতম এক্সপেরিমেন্টাল লেখা। উনি এর মধ্যে এত কিছু করেছেন, মানে এক তো ফরম্যাটই চেঞ্জ করে দিয়েছেন, নর্মাল উপন্যাস না এটা, দিয়ে ভেতরে যে বুদ্ধদেব গুহর নিজস্ব মানে তার যে নিজস্ব ওয়ে অফ টেলিং স্টোরি সেটা রয়েছে। তার যে কনসেপ্টে তিনি বলেন যে একটা ছেলে দুটো মেয়ে বা একটা মেয়ে দুটো ছেলে, একটা সম্পর্কের ত্রিভুজ আমরা দেখতে পাই, সেই জিনিসটাও রয়েছে এখানে। ত্রিভুজ বলবো না, তো সেই সব ব্যাপারে আসছি পরে, কিন্তু মানে প্রচুর জিনিস রয়েছে। এই ভিডিওটা বড় হতে পারে, কারণ এইটা নিয়ে অনেক কিছু আমার বলার আছে। তো ওই উত্তরটা দিয়ে দিই যে কেমন লাগলো। খুব একটা ভালো লাগেনি, আবার তেমন খারাপও না, কিছু জায়গা নিঃসন্দেহ ভালো, তবে কিছু জায়গা আমার মনে হয়েছে আমি জাস্ট স্কিপ করে বেরিয়ে যেতে পারি, মানে এতটাই বোরিং লাগছিল। তো ওভারঅল ভালো। বুদ্ধদেব গুহর যেমন গল্প হয়, খুব একটা স্টোরি থাকে না, স্টোরি নির্ভর গল্প না, জাস্ট একটা সম্পর্কের ওপর, আর তার সাথে পাহাড়, জঙ্গল, নদী, প্রকৃতিটা মিশে যায়। তো এইখানেও সেই জিনিসটা রয়েছে, কিন্তু তাহলে আলাদাটা কোথায়? এবার আসছি আস্তে আস্তে। তো এবার চট করে যদি গল্পটা নিয়ে একটু বলি, গল্প সেভাবে নেই, যেটা বললাম বুদ্ধদেব গুহের গল্পে যেমন হয়, তবুও যেটুকু বলা যায়। এখানে একজন মেয়ে রয়েছে, তার নাম রীতি রয়। একজন ছেলে রয়েছে, তার নাম রাজর্ষি বসু। রাজর্ষি বসু বিহারের পালামৌ জঙ্গলের ব্যাঘ্র প্রকল্পের একজন অফিসার। তার দায়িত্বে সেখানকার মানে দায়িত্ব রয়েছে বাঘেদের পরিচর্যা করা বা বাঘেদের কাউন্ট করা, তাদের মানে তারা এক জায়গা থেকে আরেক জায়গায় যে তাদের যে বিচরণ ক্ষেত্র সেইগুলো দেখা, মোটামুটি বাঘ রিলেটেড কাজকর্ম করা। আর রীতি রয় হচ্ছে বালিগঞ্জ প্লেসের একজন সাধারণ নারী। তো সে আর তার বন্ধু শ্রুতি, তারা দুজন বিহারের পালামৌ জঙ্গলে যায় ঘুরতে। তো শ্রুতির সাথে রীতির একটা অদ্ভুত সম্পর্ক, সেটা একটু বলে দিই, এটা খুবই মানে মজার আর কি। শ্রুতি হচ্ছে রীতির কাকিমা সম্পর্কে, কিন্তু তাদের বয়সের কোনো ব্যবধান নেই, হয়তো এক বছরের ব্যবধান। আসলে রীতির কাকার বয়স এতটাই কম, বাবার থেকে সে এতটাই ছোট, তো তার কাকিমার বয়সও কম, তো সেই অনুযায়ী পিঠোপিঠি যেহেতু বয়স, তো তারা বন্ধু হয়ে যায় খুব সহজে। তো তারা দুজন যায় বিহারের পালামৌ জঙ্গলে। তো একদিন রাতে তারা হাতির কবলে পড়ে, কবলে না ঠিক, মানে তাদের গাড়ি হাতির পালের সামনে এসে পড়ে। তো তখন সেখানে এক আগন্তুকের আগমন হয়, সেটা হচ্ছে রাজর্ষি বসু। সে হাতির হাত থেকে তাদের রক্ষা করে, কিন্তু অন্ধকার ছিল, তাই রীতিও রাজর্ষিকে ঠিকমতো দেখতে পায় না, রাজর্ষিও রীতিকে ঠিকমতো দেখতে পায় না। তো এখানে হচ্ছে তাদের প্রথম আলাপ, এটাই প্রথম আলাপ। এরপরে আর তাদের মুখোমুখি কোনো আলাপ হয় না সারা উপন্যাস জুড়ে, হয় একদম লাস্টে, একদম লাস্টে আর কি। তো সারা উপন্যাস জুড়ে মুখোমুখি আর তাদের কোনো আলাপ হয় না। অনেকে হয়তো জানেন যে এই যে সবিনয় নিবেদনের যে স্পেশালিটি, যেটা আমি বললাম যে এক্সপেরিমেন্টাল লেখা, কেন? কারণ এই পুরো উপন্যাসটাই কিন্তু নাইনটি সেভেন পার্সেন্ট জুড়ে শুধু চিঠি। আমি আপনাকে চিঠি দিচ্ছি, আপনি আমাকে চিঠি দিচ্ছেন, এইভাবে উত্তর আর প্রতি উত্তরের খেলা, এছাড়া আর কিচ্ছু নেই। এখানে কারোর সাথে কারোর মুখোমুখি আলাপ হয় না, কেউ কাউকে সামনে থেকে দেখতে পাচ্ছে না। যে আমি আপনাকে যা লিখছি আপনাকে সেইভাবে আমাকে কল্পনা করতে হবে, বা আপনি আমাকে যা লিখছেন আমাকে সেইভাবে আপনাকে কল্পনা করতে হবে। আমি জানি না এর বাইরে কি হচ্ছে আপনার জীবনে, আপনি কি লুকোচ্ছেন, কতটা সত্যি বলছেন, কতটা মিথ্যা বলছেন, কিছু না। তো এইগুলো নিয়ে আসছি আস্তে আস্তে, এইগুলো রিলেটেডই অনেক কিছু রয়েছে। এই হচ্ছে মানে তাদের আলাপের হিসেবে। তারপর শ্রুতি, এই সরি শ্রুতি না, রীতি, সেই যে গাড়িতে গাড়িতে তার হ্যান্ডব্যাগ ফেলে রেখে চলে যায়। আর থ্যাঙ্কসও বলা হয়নি রাজর্ষি বসুকে। তো সেখানে হ্যান্ডব্যাগের মধ্যে আবার দুটো গল্পের বইও ছিল। তো তখন সে রীতি রাজর্ষি বসুকে চিঠি লেখে বালিগঞ্জ প্লেস থেকে যে এরকম অনেক ধন্যবাদ হাতির হাত থেকে আমাদের রক্ষা করার জন্য, একটা উপকার করলে ভালো হয়, একটুখানি জেনে দেখবেন যে আমি যে গাড়িতে ছিলাম ওখানে একটা সাদা হ্যান্ডব্যাগ পেয়েছে নাকি, তার মধ্যে দুটো গল্পের বইও রয়েছে। তো তখন রাজর্ষি বসুর কাছে যখন সে চিঠি এসে পৌঁছায়, সে ততদিনে হ্যান্ডব্যাগ পেয়ে গেছে অলরেডি, এমনকি ভেতরে যে দুটো বই রয়েছে তার মধ্যে থেকে একটা বই সে পড়াও শুরু করে দিয়েছে। তো তখন সে চিঠিতে জানা যে এই মানে পুরো জঙ্গলের মধ্যে তার বইটাই পায় না, তো ক্ষমা করবেন আপনার বইটা আমি পড়াও শুরু করে দিয়েছি, হ্যাঁ হ্যান্ডব্যাগ রয়েছে, বইও রয়েছে, আপনি কাউকে পাঠাবেন, আমি পাঠিয়ে দেবো। তো এইভাবে তাদের সম্পর্ক বলবো না, তাদের আর কি আলাপের শুরু। এই যে চিঠি চালাচালি শুরু হয়, এইখান থেকে ব্যাপারটা আস্তে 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 খুব সুন্দরভাবে সেটা স্টেজ হতে থাকে, একজন আরেকজনকে দিচ্ছে, আরেকজন আরেকজনকে দিচ্ছে, আস্তে আস্তে তাদের জীবন পুরো চিঠির মধ্যে দিয়ে একে অপরকে জানাচ্ছে তারা কি করে, তাদের জীবনযাপনের ধরন কি, কে কে আছে জীবনে, বা অন্যদের সাথে তাদের কিরম টাইপের সম্পর্ক। তো চলতে থাকে চিঠি চালাচালি। তো এই এই হচ্ছে গল্প। আরও আছে টুকটাক, সেগুলো আস্তে আস্তে বলছি, তবে পুরোপুরি আমি এই মুহূর্তে গল্পে গল্প সেভাবে নেই, যেটা আবারও বলছি, কিন্তু আরও অনেক কিছু রয়েছে সেটা আস্তে আস্তে বলছি। এর মাঝে অনেক কিছু রয়েছে, সেগুলো বলতে বলতে বলি, তাহলে ব্যাপারটাও ইন্টারেস্টিং হবে আর আমারও সুবিধা হবে। এই চিঠি ফরম্যাটের যে উপন্যাস, এই উপন্যাসটা মানে এই ফরম্যাটের জন্য কিন্তু এই গল্পটা বুদ্ধদেব গুহর অন্যান্য উপন্যাসের থেকে আলাদা হয়ে যায়, যেটা আমি প্রথমে বললাম প্রচণ্ড এক্সপেরিমেন্টাল একটা লেখা। এই উপন্যাসটা একদম মানে টু বি অনেস্ট কোনো কোনো জায়গায় ভীষণ বোরিং, মানে আমার মনে হচ্ছিল আমি ছেড়ে দিই, আবার তারপরে মনে হচ্ছিল না এরপর কি হবে, এই যে চিঠি চালাচালি এটা কি চলতেই থাকবে নাকি আদৌ তাদের কোথাও গিয়ে দেখা হবে, তো সেই ব্যাপারটা মাথায় ছিল। কিন্তু কিছু কিছু জায়গায় এখানে প্রচুর জিনিস বুদ্ধদেব গুহ ট্রাই করেছেন। এক তো তাদের যে সম্পর্ক সেটা ঠিক আছে, কিন্তু তার বাইরেও রাজনীতি, সেই সময়ের কালের মানে দেশের অবস্থা, সেই সময়কালেও মানুষ অরণ্যের প্রতি বা জীবজন্তুদের প্রতি কতটা দয়া মায়াহীন, কিভাবে পরিবেশ নিধন করছিল, আজকে মানে আজকের সাথে সেটা সমসাপেক্ষ আর কি। তো ওই যুগে দাঁড়িয়ে কিন্তু বুদ্ধদেব গুহ ব্যাপারটা প্রেডিক্ট করে নিয়েছিলেন, আজকে আমাদের সাথে যা হচ্ছে সেই সেম জিনিস তখনও হতো, কিন্তু সেই ব্যাপারটা কতটা ভয়াবহ হতে চলেছে ভবিষ্যতে সেটা কিন্তু তিনি এইখানে খুব পরিষ্কার করে লিখেছেন। তো ছাত্র রাজনীতি রয়েছে, স্বাধীনতা পরবর্তী যুগে বিশেষ করে জঙ্গল বা এই যে বিহার ঝাড়খণ্ড এই এরিয়াগুলোর কি অবস্থা সেইগুলো রয়েছে। তারপরে এই পরিবেশের সঙ্গে মানুষের সম্পর্ক কতটা জটিল বা কতটা সুন্দর। এবার কিছু মানুষ রয়েছে যে নিজের স্বার্থে পরিবেশ নিধন করছে, যেটা আজকেও হচ্ছে, তো সেই জিনিসগুলো বলেছে। এখানে বুদ্ধদেব গুহর গল্পে যে হিরো যারা তারা যেমন হয় যথেষ্ট জঙ্গলি প্রকৃতির, রাজর্ষি বসুও তাই, মনে প্রাণে তাই। তো তার কিছু জিনিস আমরা আস্তে আস্তে যত গল্প এগোয় তত বুঝতে পারি। এবার আমি কিছু পয়েন্ট নোট করে রেখেছি। তো যেটা বললাম এখানে সেভাবে কোনো গল্প নেই, টানা পড়ে যাওয়া যাবে না, কিন্তু আপনি খুব বেশিক্ষণ বইটাকে ছেড়ে রাখতেও পারবেন না। কিছু জায়গায় যথেষ্ট বোরিং। হ্যাঁ, একটা জায়গা বলি, কয়েকটা জায়গা বলার আছে, যেটা হচ্ছে এই যে রাজর্ষি বসু ক্যারেক্টারটা, সে রবীন্দ্রনাথকে ভীষণ ভালোবাসে, ভীষণ শ্রদ্ধা করে। সে চিঠিতে কথায় কথায় রীতিকে যখন সে চিঠি লেখে সেখানে রবীন্দ্রনাথের কবিতার লাইন, গানের লাইন সে ওখানে লেখে। কিন্তু রবীন্দ্রনাথকে একটা জায়গায় খুব সুন্দরভাবে সে পোক করেছে। হ্যাঁ, সেখানে বলেছে যে, যে এই যে রবীন্দ্রনাথ, তিনি তো সারা জীবন কলকাতা, বোলপুর আর শিলাইদহই করে গেলেন, কোনোদিন বিহার বা ঝাড়খণ্ডে এলেন না। বিহার বা ঝাড়খণ্ডে আসলে দুকলি গান হয়তো বেশি রচনা করতে পারতেন, দুকলি দু লাইন কবিতা বেশি লিখতেন, আমি এই বিহারের জঙ্গলে বসে সেগুলো আওড়াতে পারতাম। তো খুব সুন্দর, মানে খোঁচাও মেরেছেন, আবার একই সাথে সেই সাথে শ্রদ্ধাও কিন্তু আছে। আরও কিছু জায়গা রয়েছে, যেমন এইখানে একটা যৌনতাটা যে এই গল্পে রয়েছে সেটা খুব সুন্দরভাবে রয়েছে, খুব ওপেন রয়েছে, একদম রাগঢাকহীনভাবে বুদ্ধদেব গুহ যৌনতা এখানে দেখিয়েছে। মানে যৌনতা ঠিক দেখায়নি, মানে ঠিক যৌনতা বলা যায় না, মানে যৌনতা রয়েছে, মানে তিনি যৌনতা সম্বন্ধে তার যে পার্সপেক্টিভ সেটা রাগঢাকহীনভাবে এখানে প্রেজেন্ট করেছেন। তো এক জায়গায় বলছে যে তুমি নিজেরই গল্পকে একটা জায়গায় পোক করেছে, বুদ্ধদেব গুহর গল্প পড়োনি, সেখানে তো যৌনতা এইভাবে রয়েছে। তুমি সমরেশ বসুর বিবর পড়োনি, সমরেশ বসুর প্রজাপতি পড়োনি, তারপর বুদ্ধদেব বসুর রাত ভরে বৃষ্টি পড়োনি। মানে এইভাবে তার সমকালীন যে লেখক তাদের কথা বলছে, আবার একই উপন্যাসে নিজেকে নিজেই পোক করবে। তো এই ব্যাপারগুলো যথেষ্ট মজা। কিছু জায়গায় হিউমার মারাত্মক, মানে আমি এটা এক্সপেক্ট করিনি এই গল্প থেকে, দরকারও ছিল। যত মানে যেভাবে গল্পটা এগিয়ে যায়, একশো বাহান্ন পাতার উপন্যাস, মানে খুব একটা বড় নয়, কিন্তু বুদ্ধদেব গুহর উপন্যাসের পার্সপেক্টিভ এটা যথেষ্ট বড়। আমি যেগুলো পড়েছি সত্তর আশি পাতার লেখা, টান টান লেখা, শুরু হয় শেষ হয়, যেহেতু সেভাবে গল্প থাকে না, যেহেতু প্লট ড্রিভেন হয় না, ইভেন্টফুল হয় না, তো ব্যাপারটা অতটা মানে জমে না। সত্তর আশি পাতা হলেও একটুখানি মানে ড্র্যাগিং মনে হয়। এখানে সে সেটা একশো বাহান্ন পাতা, অর্থাৎ অনেকটাই বড়। তো একশো বাহান্ন পাতার মধ্যে আরামসে কিছু জিনিস আপনি স্কিপ করে যেতে পারেন, মানে কিছু তাতে কোনো এফেক্ট পড়ে না আর কি আপনার পঠনে আর কি। তো এই যে খোঁচাগুলো রয়েছে একটা জায়গায় কুমির নিয়ে, মানে একটা গল্প লিখেছে আর কি চিঠিতে রীতি রয়কে, রাজর্ষি, কুমির নিয়ে একটা গল্প লিখেছে, মানে একটা মন গড়া কাহিনী। সেই জায়গাটা হিলারিয়াস, মানে এই কুমিরের গল্পটা যখন আসে মানে আপনি হেসে দেবেন, মানে যাচ্ছে তাই কুমিরের, কুমির নিয়ে একটা গল্প, কুমির নিয়ে ওরকম হাসির জিনিস, মানে কিছু জায়গায় হিউমার হিউমার সত্যি ওয়ার্ক করে, মানে আপনি হাসি পাবেন কিছু জায়গায়, মানে আপনি ভাববেন যে বাবা তো বিশাল খুব সাহসী লেখা কয়েকটা জায়গা, মানে সমকালীন লেখক লেখিকাদেরও একটুখানি খোঁচা মেরেছে, নিজের গল্পে নিজেকে খোঁচা মেরেছেন, তারপর তো এই কুমির দিয়ে ব্যাপারটা রয়েছে। আচ্ছা, এবার আবার একটু গল্পে আসি। তো তাদের তো আলাপ হলো, তাদের চিঠি চালাচালি শুরু হলো, তারপর কি করে এগোলো? তো তারপরে যেটা হয়, এখানে বুদ্ধদেব গুহ যেটা বললাম অন্যান্য উপন্যাসের তুলনায় তার এই উপন্যাসটা একটু আলাদা। এখানে তিনি কখনো প্রথম দিকে ব্যাপারটা প্রেমের দিকে নিয়েই যেতে চাননি। প্রথম দিকে ব্যাপারটা খুব সুন্দর বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্কের মধ্যে দিয়ে গেছে দুজনে, মানে চিঠি চালাচালি হচ্ছে, তাদের মুখোমুখি দেখা হচ্ছে না, তারা জানতে পারছে না একে অপরের জীবনে কি হচ্ছে, যেটুকু তারা লিখছে সেটুকুর মধ্যে দিয়ে তাদের কল্পনা করে নিতে হচ্ছে। কিন্তু তার মধ্যে থেকে এই জিনিসটা পরিষ্কার যে তারা সম্পর্কটাকে শুধুই বন্ধুত্বের মধ্যে দিয়ে নিয়ে যেতে চাইছিল প্রথম দিকটায়। মানে সেই জায়গাটা যে কেউ ভীষণভাবে রিলেট করতে পারবেন, মানে প্রপার বন্ধুত্বের সম্পর্ক কেমন হয়। রাজর্ষি বসু রীতি রয়ের এক প্রকার গাইড হয়ে গেছিলো। রীতি রয়ের জীবনে যা প্রবলেম রীতি রয় সেগুলো চিঠির মাধ্যমে তাকে জানাতো। রাজর্ষি বসু চিঠির মধ্যে দিয়েই তার কিন্তু সলিউশন তাকে দিয়ে দিত, আর সেগুলো কাজও করতো। আবার যেহেতু রাজর্ষি বসু ওখানে একা থাকে, তো একা থাকার অনেক ধরনের প্রবলেম হয়, তো সেইখানে যতটা সম্ভব চিঠির মধ্যে দিয়ে রীতি রয় তার পাশে থাকার চেষ্টা করতো। মানে তারা একে অপরের ভীষণ ভালো বন্ধু, ভীষণ ক্লোজ হয়ে গেছিলো। কিন্তু ব্যাপারটা সেইখানে সীমাবদ্ধ ছিল প্রথম দিকটা, কখনোই এর বাইরে এগোয়নি। কেন এগোয়নি? কারণ দুজনের জীবনেই দুজন অন্য পুরুষ বা নারী ছিল। প্রথমে যদি রাজর্ষি বসুর কথা বলি, রাজর্ষি বসুর একটা অন্য সম্পর্ক ছিল, তা সে তিন মাসের জন্য বিবাহিত ছিল, তারপর থেকে তারা আলাদা থাকে। আসলে যার সাথে তার বিয়ে হয়েছিল তার একটা অবৈধ সন্তান ছিল। অবৈধ সন্তান বলতে মানে বিয়ের আগেই সে প্রেগনেন্ট হয়ে গেছিলো তার এক মামাতো দাদার দ্বারা। তো সেটা বাড়িতে জানাজানি হবে, তো সেই ভয়ে তার মামাতো দাদা মেয়েটাকে বলে, মেয়েটার নাম বনি, বনিকে বলে যে তুমি বিয়ে করে নাও, বিয়েতে রাজি হয়ে যাও। তখন তার বাড়ি থেকে ছেলে দেখা চলছিল, তো রাজর্ষি বসুর সাথে তার বিয়ে হয়। তখন বনি বুঝতে পারে যে সে পাপ করছে, এটা উচিত না। তখন একদিন সে রাজর্ষি বসুকে সব বলে দেয়। তখন রাজর্ষি বসু মহান, সে আবার বনিদের বাড়ি গিয়ে বনির মা বাবাকে রাজিও করিয়ে নেয় যে যেন বাচ্চাটা অ্যাবর্শন না হয়। তার বনি স্বাবলম্বী ছিল, তো বাচ্চাটা জন্ম হয়, মেয়ে হয় তাদের, ত্রিনা। তো ত্রিনা মেয়েটা রাজর্ষি বসুকেই বাবা বলে জানে। তো এরকম একটা সম্পর্ক তার জীবনে রয়েছে। তো তারা তিন মাস পর থেকে আলাদাই থাকে। ডিভোর্স, অফিসিয়ালি ডিভোর্স হয়নি, কিন্তু ডিভোর্সের মতোই অবস্থা। কিন্তু তাদের মধ্যে খুব সুন্দর সম্পর্ক, মানে তাদের মধ্যে কিন্তু যোগাযোগ রয়েছে, তাদের মধ্যেও চিঠি চালাচালি হয়। সমাজ মেয়েটাকেই খারাপ বলেছে, খুব স্বাভাবিক, যেটা এখনো হয় তখনও হতো। তো রাজর্ষি বসু কিন্তু চিঠিতে সেই ব্যাপারটা একদম পরিষ্কার রীতিকে বলে দিয়েছিল যে আমি সমাজ যাই বলুক, আমি কিন্তু জানি বনি মেয়েটা খারাপ না, সে পরিস্থিতির শিকার হয়ে এই ব্যাপারটা করেছিল, কিন্তু ওকে আমি ভীষণভাবে ভালোবেসেছি, আমার স্ত্রীর মর্যাদা এখনো আমি ওকেই দেবো, ও আমার সাথে যাই করে থাকুক। হ্যাঁ, তুমি বলতে পারো যে ও ঠিক করেনি, কিন্তু ওকে আমি ভালোবেসেছি, তো ওর প্রতি আমি মানে আমি কোনো খারাপ দেখি না। এটা হচ্ছে রাজর্ষি বসুর গল্প। আর রীতি রয়ের একজন পার্মানেন্ট বয়ফ্রেন্ড রয়েছে প্রথম দিকে। তো সে লন্ডনে গিয়ে সে ভুলে গেছে সব কিছু, মানে লন্ডনে গিয়ে সে একদম শরীরী প্রেমে বিশ্বাসী হয়ে গেছে। তো সেইখানে সে অনেক মেম সাহেবের সাথে শুয়ে পড়েছে আর কি, একদম পাতি কথা এইভাবেই লিখেছে বইতে। বইতে এইসব শুয়ে পড়ার কথা, যৌনতার কথা কোনো রাগ ঢাক নেই, যেভাবে মানে বিশেষ করে রাজর্ষি বসুর ক্যারেক্টারের মধ্যে দিয়েই আসে ব্যাপারগুলো। তো ও পরিষ্কার রীতিকে বলে দেয় যে দেখো আমি জঙ্গলের মানুষ, জঙ্গলি মানুষ, আমি যেভাবে যা দেখি, যেভাবে যে ঘ্রাণ নিই, যেভাবে যেটা ফিল করি, সেভাবে ততক্ষণ যতক্ষণ সেই জিনিসটা আমি ঠিক সেভাবেই আমার অপোজিটের কারো মানে কাউকে বোঝাতে পারছি, ততক্ষণ আমার শান্তি হবে না। তো সব রাগ ঢাকহীনভাবে আমি কথা কথা বলতে পারবো না। তখন রীতিরা বলে খুব অসভ্য তো তুমি, একটু শালীনতা বজায় রাখো। বলে ওইসব শালীনতা ফালীনতা আমার আসে না, আমি যেমন আমি তেমন, তোমার কাছে আমি কিছু লুকাচ্ছি না, আমি একটু র, তো আমি র ভাবেই বলবো। তো ভালো, এই দিকটা ভালো। রাজর্ষি বসুর যে পরিবেশে থাকে সেই পরিবেশটাই কোথাও মানে ইন্ডিকেট করে আর কি এই ব্যাপারগুলো। তো এবার যেই ছেলেটা, ওই ছেলেটার নাম হচ্ছে অশেষ, রীতির যে বয়ফ্রেন্ড। তো সেখানে গিয়ে সে অনেক মেয়ের সাথে শুয়েছে আর বাবা মাকে ভুলে গেছে, মানে তার অশেষের যে বাবা মাকে, বাবা মার শরীর খারাপ, তাদের চিকিৎসা চলছে, সেখানে টাকা পাঠানো বন্ধ করে দিয়েছে। তো তখন এরকম ভাবেই চলতে থাকে, মানে দুজনের জীবনে দুটো ক্রাইসিস। তো ক্রাইসিস যখন থাকে তখন দুটো মানুষ মানে খুব কাছের হয়ে ওঠে। তো সেই ব্যাপারটা এখানে হয়ে যায়। তো তাদের তখন পার্মানেন্ট বন্ধু আর কি দুজন। কিন্তু ক্রাইসিসটা যতটা মেয়েটা ফিল করে, মানে রীতিরা, ততটা কিন্তু রাজর্ষি বসু ফিল করে না। সে তার জীবনে বিন্দাস, মানে কোনো তেমন দুঃখ কষ্ট নেই, সুপুরুষ আর কি, যে কোনো মেয়ে তার প্রেমে পড়ে যাবে। কিন্তু সে একই সময় সে জানে যে তার মধ্যে একটা সেই পাওয়ার রয়েছে যে কাউকে আকৃষ্ট করার, কিন্তু একই সময় সে কিন্তু কিছু লুকায় না। মানে তা সে যেভাবে যেটা ভাবে, যেভাবে যাকে চায়, যার থেকে যেটা এক্সপেক্ট করে সেটা কিন্তু বলে দেয়। একটা সময় সে রীতিকে বলেই দিয়েছিল যে দেখো আহ, বনির সাথে আমার সেরকমভাবে সম্পর্ক নেই, কিন্তু বনির সাথে কিন্তু আমার চিঠি চালাচালি হয়, আর মাঝে মাঝে বনি ত্রিনাকে নিয়ে আমার এখানে আসে, তখন কিন্তু আমরা শারীরিকভাবে লিপ্ত হই, একদম ডিরেক্ট বলেছে। তো এরপরে তুমি ভেবে দেখো তুমি কি করবে। আর যখনই কথাটা বলেছে তখন তাদের মধ্যে বন্ধুত্বের সম্পর্কটা একটু এগিয়েছে। তো কোনো সময় এখানে প্রেমটাকে খুব বড় করে দেখানো হয়নি, সবসময় সেটা আন্ডারলাইনই ছিল। প্রথম মানে যেটা একদম মেন ফোকাসে ছিল সেটা হচ্ছে বন্ধুত্ব, পারস্পরিক বোঝাপড়া, পারস্পরিক শ্রদ্ধা, একে অপরের যে ডিসিশন সেটা বুঝে সেই মতো করে নিজেকে প্রস্তুত করা। তো খুব ম্যাচিওর ভাবে সেটা হ্যান্ডেল হয়েছে, সেটা সেই জায়গাটা ভীষণ ভালো, মানে যে কেউ রিলেট করতে পারে, বিশেষ করে আমাদের বয়সে যারা মানে তিরিশের কাছাকাছি এসে পড়েছে আর কি। তো এই বয়সটা আর কি এই জিনিসগুলো ভীষণ ভীষণ সুন্দরভাবে ওই জায়গাটা দেখিয়েছে, মানে আপনি ফিল করতে পারবেন। তো আমাদের কিন্তু বরাবর মাথায় রাখতে হবে এটা কিন্তু চিঠির মাধ্যমে লেখা উপন্যাস। তো এবার চিঠি যেহেতু, তো চিঠি আদান প্রদানের কিন্তু কিছু বৈশিষ্ট্য যেমন রয়েছে, কিছু নেগেটিভিটিও রয়েছে। বৈশিষ্ট্যগুলো যেমন এই যে আমরা কাউকে সম্মান জানাই চিঠির প্রথমে যে প্রিয় বর্ণনেষু, কল্যাণীয়েষু, প্রিয় ভাজনেষু, আরও এসব কিছু রয়েছে, আমি অত যাই না। তো আমার পড়ে মনে হচ্ছিল যে এই যে আমাদের ছোটোবেলার সিলেবাসে থাকে যে বাংলা চিঠি, তো এই উপন্যাসটা যদি কেউ পড়ে যে চিঠির এ টু জেড পুরো বুঝে যাবে, মানে তার আর অন্য কিছু পড়ার দরকারই হবে না। মানে এত সুন্দর, মানে চিঠি জিনিসটাই যে এত মিষ্টি, এত মধুর, সেটা পুরো উপন্যাস জুড়ে ইনটেক রাখা হয়েছে। এবার যে নেগেটিভিটি, কারণ নেগেটিভিটি বলছি এর জন্যই, আপনি আমাকে চিঠি দিচ্ছেন একটা উত্তরের অপেক্ষা করে, যেমন মানে একটা জায়গায় রীতির এক খুব ক্লোজ রিলেটিভ, সে বিহারের পালামৌ জঙ্গলে ঘুরতে যাবে, তো সেটা খুব মানে ইলেভেন্থ আওয়ারে জানিয়েছে রীতিকে তারা। তো রীতি তখন সঙ্গে সঙ্গে চিঠি লিখে জানিয়ে দিয়েছে সেকে, যে রাজর্ষি বসুকে, যে তোমাদের এখানে এমন আমার রিলেটিভ ঘুরতে যাবে, তুমি কিন্তু ওই সময় জঙ্গলের বাইরে থেকো না, আমি কিন্তু মানে তোমার তুমি থাকবে জেনে ওদের ওখানে পাঠাচ্ছি। এবার চিঠিটা সেই সময় তার কাছে পৌঁছায়নি নির্দিষ্ট টাইমে, তো তখন এবার পৌঁছায়নি রাজর্ষি বসুর কাছে, রাজর্ষি বসু জানেও না, সে বেরিয়ে গেছে জামশেদপুরে তার এক সেমিনার অ্যাটেন্ড করতে। তো এইরকমভাবে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়েছে। ওই সময়টা বেশ বোরিং যাচ্ছিলো গল্পটা, হঠাৎ করে দেখলাম দুজনের মধ্যে ক্যাচাল হচ্ছে, মানে ক্যাচাল বলতে দুজন দুজনের মতো করে লিখে যাচ্ছে। রাজর্ষি বসু জামশেদপুরে গিয়ে জামশেদপুরের মানে বর্ণনা দিয়ে যাচ্ছে, এদিকে রীতি রয় খেপে গেছে যে তুমি, আমি বললাম তুমি তাও ওদের মানে রিসিভ করতে এলে না, বা তুমি ওই জঙ্গলে ছিলে না, তুমি কি অসভ্য হয়ে গেছো, এরকম টাইপের। আমি বলছি কি হচ্ছে রে ভাই? তারপর আস্তে আস্তে বুঝলাম ও আচ্ছা দুজনের চিঠি দুজনের চিঠি দুজনের কাছে পৌঁছাচ্ছে না, যা হোক করে কোথাও মাঝখানে গিয়ে আটকে রয়েছে। তারপর যখন পৌঁছাতে শুরু করলো তখন দুজনেই ভুল বুঝলো যে ইস, মানে ব্যাপারটা ঠিক হয়নি। তো এই যে চিঠির, এটা কিন্তু নেগেটিভিটি এক প্রকার, মানে একটা এক্সপেক্ট করে আপনি লিখছেন, মানে বিশেষ করে ইলেভেন্থ আওয়ারে যদি সাথে সাথে আপনার কিছু দরকার হয় সেটা কিন্তু আপনি পাবেন না। তো সেই জিনিসটাও কিন্তু এখানে রাখা হয়েছে, মানে চিঠির মধ্যে দিয়েও মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়ে গেছে। একদিকে তো আপনি আমাকে দেখতে পাচ্ছেন না, আমি আপনাকে দেখতে পাচ্ছি না। তো ওই যে বলছিলাম এখানে অনেক কিছু আছে, মেন যে প্লট সেটার থেকে মাঝে মাঝেই ব্যাপারটা অন্যদিকে চলে যায়, কারণ চিঠির যে ব্যাপারটা সেই ব্যাপারটাকে রাখার জন্য ওই যে অন্যদিকে চলে যাওয়ার ব্যাপারটা হয়েছে। কারণ এমন না যে আমি আপনাকে প্রতিদিন চিঠি লিখছি, এখানে একজন আরেকজনকে চিঠি যখন লিখছে তখন শুধুমাত্র যেটুকু জানানোর সেটুকুর জন্য সে চিঠি লিখছে না, সাথে তার জীবনে কি হচ্ছে, সে কোথায় যাচ্ছে, সে কার সাথে মিশছে, তারপর এই রাজনীতি, স্বাধীনতা যেগুলো বললাম যে আমাদের মানে সমাজ বা দেশ নিয়ে লেখা। আর একটা জিনিস রয়েছে, এটা অনেক অনেক জায়গাতেই রয়েছে এই উপন্যাসে, সেটা হচ্ছে বিজ্ঞান ভার্সেস ঈশ্বর, কে ঈশ্বরে বিশ্বাস করে আর কে করে না, আর তার সাথে বিজ্ঞান কতটা আমাদের জীবনে ওই মুহূর্তে, মানে এই সময় যেই সময়ের লেখা, উনিশশো সাতাশি সালের লেখা এটা, তো তখন জীবনের সাথে কতটা বিজ্ঞান জড়িত আর কতটা তুমি ঈশ্বরে বিশ্বাস রাখো, তো সেইটার কিন্তু একটা মানে বান্টার রয়েছে এখানে, একটা খুব সুন্দর ব্যাটেল রয়েছে। সেটা এমন না যে কেউ পক্ষপাতিত্ব করছে যে আমি বিজ্ঞানের পক্ষে, আমি ঈশ্বরের পক্ষে, এমন না, দুটোরই কিন্তু একটা ব্যালেন্স খুব সুন্দর রাখা হয়েছে। তো এই জিনিসগুলো কিন্তু রয়েছে, এগুলো আসলে উপন্যাসের সাথে যায় না, মানে উপন্যাসের যে মেন প্লট তার সাথে এগুলো না রাখলেও কোনো ব্যাপার না, কিন্তু এইগুলো বুদ্ধদেব গুহ রেখেছেন। মানে বললাম না অনেক কিছু আছে আলাদা আলাদা জিনিস যেগুলো এখানে বুদ্ধদেব গুহ ট্রাই করেছেন, সমাজ, রাজনীতি, এই বিজ্ঞান ভার্সেস ঈশ্বর, তারপর কিছু কিছু জায়গায় যে কবি যারা লেখক তাদের যে যৌনতার পার্সপেক্টিভ, তো সেইটা রেখেছেন। তো এগুলো সুন্দর, এগুলো আসলে উপন্যাসের সাথে কোনো রিলেটেড না, কিন্তু উনি চিঠি লিখতে গিয়ে এই ব্যাপারগুলো মানে আমাদের কাছে প্রেজেন্ট করেছেন, মানে তিনি কি ভাবেন অ্যাকচুয়ালি। তো এবার যারা খুব বড় লেখক তারা এই জিনিসটা করেনি যে আমি একটা জিনিস লিখছি শুধু কি সেই জিনিসটাই লিখবো, আমি সুযোগ পেলেই, একটু সুযোগ পেলে আমি আমার যে পার্সপেক্টিভ, মানে তারা তো কোথাও গিয়ে সমাজকে অ্যাড্রেস করতো, তো সেই অ্যাড্রেসটা কিন্তু রয়েছে, তার সাথে উপন্যাসের কোনো রিলেশন নেই, কিন্তু তিনি মানে বলতে চেয়েছেন যে হ্যাঁ আমি এভাবে আমার বিশ্বাসগুলোকে প্রেজেন্ট করতে পারি। তো এবার তাদের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তো রয়েইছে, এবার তারপরে কিভাবে এগোয়, কিভাবে তারা আবার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থেকে একটা প্রেমের দিকে এগোয়। তো যেটা প্রথমেই বললাম যে প্রেম ব্যাপারটা সবসময় আন্ডারলাইনিং থাকে, কিন্তু তারা একটা সময় গিয়ে ম্যাচিওর সম্পর্ক, তো বুঝতে পারে যে আমরা শুধু বন্ধু না, বা মানে এবার বন্ধুত্বপূর্ণ সম্পর্কটাকে যদি একটা নাম দেওয়া যায়, কেউই সেটা চেষ্টা করে না প্রথম থেকে, বিশেষ করে রীতি রয় মানে একটা সময় বুঝেই যায় যে এই যে অশেষ, মানে তার যে বয়ফ্রেন্ডটা, সে নিজেই বলে চিঠিতে যে অশেষের সাথে আমার একটা ভালো লাগার অ্যাডভান্স লেভেল ছিল, ওটাকেই আমি ভালোবাসা বলে বিশ্বাস করেছিলাম, কিন্তু আদতে তাই নয়, আমি এখন সেটা বুঝতে পারি। তো ব্যাপারটাকে বিয়ে পর্যন্ত নিয়ে যাওয়ার কোনো মানে হয় না। এবার পারিপার্শ্বিক থেকে সবাই চাপ দিচ্ছিল যে হ্যাঁ তোদের সুন্দর সম্পর্ক, তোরা বিয়ে অবধি যায়, কিন্তু আমার মনে হয় যে সেটাকে নিয়ে যাওয়া উচিত না, বিশেষ করে এখন যেভাবে মানুষটা বদলে গেছে তাকে অ্যাকসেপ্ট করা আমার পক্ষে সম্ভব না। তো তখন শ্রুতি তাকে খোঁচা মারে যে এ ভাই তুই তো গাছেরটাও খাচ্ছিস তলারটাও কুড়োচ্ছিস, একদিকে অশেষ একদিকে রাজর্ষি বসু। তখন সে শ্রুতিকে একদম ডিরেক্ট বলে যে দেখ অশেষ আর এই মুহূর্তে আমার জীবনে নেই, রাজর্ষি যেভাবে আছে আমি সেভাবেই ওকে চাই, এর থেকে বেশি ওকে নিয়ে আমি ভাবছি না। এই মুহূর্তে বিয়ে বা প্রেমের দিক থেকে আমি একা, আর তাতে আমার কোনো দুঃখ নেই, আমি স্বাবলম্বী হতে চাই। তো এবার এই যে এত বড় স্টেটমেন্ট, তো সেইটা কিন্তু লাস্টে গিয়ে কোথাও গিয়ে চেঞ্জ হয়। তো কিভাবে চেঞ্জ হয় সেটা আর আমি বলছি না। এবার সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা থেকে যেভাবে ব্যাপারটা এগোয় সেটা ভালো।
সেটা নিঃসন্দেহে ভালো। তবে কিছু জায়গায় যেটা বুদ্ধদেব গুহর গল্পে হয়, তিনি কিন্তু পরকীয়াটাকে এমনভাবে জাস্টিফাই করেন সেটা ভালো লাগে। মানে আমি বলছি, এর আগে আমি তরঙ্গ ওঠে যখন বলেছিলাম সেখানে আমি পরকীয়া নিয়ে পুরো মানে যাচ্ছে তাই বলেছিলাম। এখানে যাচ্ছে তাই বলার জায়গা নেই, কারণ যারা বুদ্ধদেব গুহর গল্প পড়েন তার মনোভাব জানেন, সে কী পার্সপেক্টিভে প্রেজেন্ট করতে চান সেটা জানেন। তো সেটা যদি জেনে থাকেন তাহলে এখানে পরকীয়াটাকে যে তিনি কীভাবে জাস্টিফাই করেন সেটাও জানেন। সেটা আদতে আমাদের সমাজ বা আমার মানে অ্যাজ এ ইন্ডিভিজুয়াল খারাপ, কিন্তু তার গল্পে তার ওরকমভাবে সে ব্যাপারটাকে দেখেন, তো সেটা আমি আপনি জাজ করার কেউ না। কি সেটা পড়তে ভালো লাগে, সেটা আমি অস্বীকার করছি না, সেটা খারাপ লাগে না। আর বিশেষ করে যেভাবে গল্পটা মানে যে জায়গায় এসে দাঁড়ায় শেষ দিকে, তো সেখানে আপনি সেটাকে মানে পুরোপুরি পরকীয়া বলতেও পারবেন না। তো সেই ব্যাপারটা আমি আর বলছি না। তবে গল্পটা যেরমভাবে শেষ হয় অবাক করবে, মানে আমাকে যথেষ্ট অবাক করেছে শেষ দিকটা। মানে শেষ দিকটা যেরকম যে যা যা হয় সেই সেরকম জিনিস মানে আনকমন না, কিন্তু সেই জিনিসটা আমরা কিছু উপন্যাসের শুরুতে পড়ি, কিছু উপন্যাসের মধ্যে মধ্যবর্তী কোনো জায়গায় পড়ি, কিন্তু ওরকম জিনিস দিয়ে শেষ হচ্ছে, এটাই আমার যথেষ্ট ভালোও লেগেছে, অবাকও করেছে। তো মানে এই যে যৌনতা নিয়ে মাঝে মাঝে বলছি, এখানে কিন্তু মানে প্রথমেই বললাম খুব ম্যাচিওর লেভেলের লেখা, প্রাপ্তবয়স্ক প্রাপ্তমনস্ক লেখা, যৌনতাকে একদম ঠিকঠাকভাবে হ্যান্ডেল করেছে। মানে এক ধরনের লেখা হয় যে আপনি যখন যৌনতা পড়বেন তখন আপনার মধ্যে উত্তেজনা কাজ করে, আর এক ধরনের লেখা হয় যে আপনি যখন যৌনতা পড়বেন তখন আপনার মুখে একটা হাসি লেগে থাকবে, আপনি কোনো আলাদা করে সেই সেই রকম উত্তেজনা ফিল করবেন না, আপনি ওই ব্যাপারটাকে এনজয় করবেন। আপনি জানেন যে এটা হওয়ারই ছিল, এটা খুব সুন্দর মিষ্টিভাবে হচ্ছে, মানে ভালো লাগবে আর কি পড়তে। তো এইখানে কিন্তু সেই ব্যাপারটা হয়েছে, বিশেষ করে শেষের দিকে যেরকমভাবে জিনিসপত্র আসে, তো মুখে একটা হাসি লেগে থাকবে। যৌনতা এখানে কোনো রাগঢাকহীনভাবে রয়েছে। আমি জাস্ট একটা এক্সাম্পল দিই, এখানে রাজর্ষি রীতিকে চিঠিতে লেখে যে যৌনতা নিয়ে কথা হচ্ছিল তাদের মধ্যে, তো তখন এরকম লেখে যে আমি তো জানি মেয়েদের শরীরে দুটো স্মৃতি, একটা হচ্ছে কপালে, একটা হচ্ছে উরুসন্ধিতে। তো এইরকম মানে পাওয়ারফুল লাইন্স কিন্তু রয়েছে এখানে। তো এই হচ্ছে ওভারঅল, আমি আশা করি সব পয়েন্টই কভার করতে পেরেছি। তো এখানে পরিবেশ রয়েছে, যৌনতা রয়েছে, বন্ধুত্ব খুব সুন্দরভাবে রয়েছে, প্রেম রয়েছে, সে কিন্তু সেটা খুব একটা মানে আহামরি লেভেলের না, তবে যেটুকু রয়েছে সেটুকু ভালো লাগে, সেটুকু গল্পের প্রয়োজনে আসে। আর আমার একটা জিনিস মনে হলো যে বুদ্ধদেব গুহ, তো এটা অনেকেই যারা পড়েছেন বুদ্ধদেব গুহর লেখা, যে তিনি কিন্তু একটা মানে যেহেতু জঙ্গল এত ভালোবাসতেন, পাহাড় নদী সবুজ, তো তার মধ্যে কিন্তু একটা জঙ্গলি মনোভাব ছিল। তো সেটা কিন্তু এই উপন্যাসের ক্ষেত্রে রাজর্ষি বসুর মধ্যে সেটা তিনি প্রতিস্থাপন করতে পেরেছেন, সেই জঙ্গলি মনোভাবটা। সেটা রাজর্ষি বসুর জীবনযাপন, তার চিঠি, বিশেষ করে মানে যত রীতি রয়ের সাথে সম্পর্ক তত যত ভালো হয়, তখন থেকে সে যেরকমভাবে কিছু জিনিস চিঠির মধ্যে দিয়ে অ্যাড্রেস করেছেন, বন জঙ্গল সম্বন্ধে, যৌনতা সম্বন্ধে, নারী পুরুষের সম্পর্ক সম্বন্ধে, তো সেইখানে কিন্তু সেই জঙ্গলি মনোভাবটা পরিষ্কার ফুটে ওঠে। এবার আপনার অস্বস্তি বলবো না, অস্বস্তি হবে না আপনি যদি বুঝে নেন যে এই ছেলেটা কি লেভেলের ছেলে বা কি পরিবেশে থাকে, তাহলে আপনার সেগুলো মানে অস্বাভাবিক লাগবে না। তা আপনি বুঝবেন যে হ্যাঁ, ও এরকমভাবে কথা বলতে জানে, বা ওর জীবনযাপনের ধরনটাই এই, বা ও জীবনকে যেই চোখে দেখে, বা একজন মেয়েকে যেই চোখে দেখে, নারী পুরুষের সম্পর্কটাকে যে চোখে দেখে, তার মধ্যে এ ও যা ও যেসব বলছে সেগুলো কিন্তু স্বাভাবিক। তো সেই জিনিসটা মানে কোথাও বুদ্ধদেব গুহ নিজেকেই যেন লিখে দিয়েছেন আর কি রাজর্ষি বসুর চরিত্রের মধ্যে দিয়ে। তো ওই জায়গাটা ভালো। তো ওভারঅল এই, আর বিশেষ কিছু বলার নেই। যারা পড়েছেন তারা বলবেন যে আমার যে ভিডিওর বক্তব্য তার সাথে কতটা মিললো বা কতটা মিললো না। আর যারা পড়েননি পড়ে দেখবেন অবশ্যই। বুদ্ধদেব গুহ অন্যতম এক্সপেরিমেন্টাল লেখা, মানে বাকি আমি পামরি, মাধুকরী, বাবলি এগুলো পড়িনি। আমি পড়েছি কোয়েলের কাছে, নগ্ন নির্জন, সুখের কাছে, আর বাংরিপোষী দুরাত্রির। আর একটা কি পড়েছিলাম সেটা আমার মনে নেই, সেটা কোনো একটা ম্যাগাজিনে পড়েছিলাম হয়তো অনেক দিন আগে। তো পাঁচটা কি ছটা লেখা পড়েছি, আর এই নিয়ে সাত নম্বর বা ছ নম্বর। তো মোটামুটি সব লেখার ধরনই একই, ওই এক নারী দুই পুরুষ বা দুই নারী এক পুরুষ, এখানেও ব্যতিক্রম না। তবে এখানে আবার ব্যাপারটা মুখ্য চরিত্র দুজনই, কিন্তু সাইড ক্যারেক্টার রয়েছে। যাই হোক, আজকের মতো এটুকুই থাক। তো আমি অরিক, এই চ্যানেলে বাংলা বই নিয়ে, বাংলা উপন্যাস নিয়ে কথা বলে থাকি। অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, তো এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন অনেক অনেক ধন্যবাদ। আমি এই চ্যানেলে এরকম ভিডিও বানাতে থাকি, তো ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব।